উইনিং কম্বিনেশন ভাঙা যাবে না, যে এগারো জন নিয়ে ম্যাচ জিতেছি পরের ম্যাচে সেই এগারো জনই খেলাতে হবে। বাংলাদেশ ক্রিকেটে এটা বহুল চর্চিত একটা স্ট্র্যাটেজি। এখন পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট বাংলাদেশ জিতেছে, দেশ বিদেশ মিলিয়েই আমরা প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্টে হারিয়েছি। সো দশ উইকেটের সেই জয়ের পর দ্বিতীয় টেস্টে বাংলাদেশে একাদশে কি কোনো পরিবর্তন আসবে? আসা উচিত। সেকেন্ড টেস্টের আগের দিন যে প্রেস কনফারেন্স হয়েছে সেইখানে কিন্তু বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে পরিবর্তনের কথা বলেছেন, ইঙ্গিত দিয়ে রেখেছেন। তিনি বলেছেন যে এখনো বাংলাদেশ উইকেট দেখার সুযোগ পায়নি, উইকেট দেখে কন্ডিশনে বিবেচনায় নিয়ে একাদশে পরিবর্তন আসতে পারে, এই কথাটা হাথুরুসিংহে বলেছেন। আসলেই কি আমাদের একাদশে পরিবর্তন আসবে? কোন কোন জায়গায় পরিবর্তন আসবে? পরিবর্তনটা কি শুধুমাত্র ব্যক্তির জায়গা থেকে হবে নাকি কৌশলগত জায়গাটা থেকেও হবে? শেষ পর্যন্ত কোন একাদশ নিয়ে বাংলাদেশ দ্বিতীয় টেস্ট একাদশ সাজাতে পারে সেটা নিয়ে এই আলোচনাটা করছি। দেখুন, পাকিস্তানের পরিবর্তনটা অবধারিত, তাদের ওই স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকেও পরিবর্তন অবধারিত, পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে পরিবর্তন অবধারিত। একটা হচ্ছে গিয়ে প্রথম টেস্টে তারা যেহেতু হেরে গিয়েছে, দ্বিতীয় টেস্ট জয়ের জন্য তারা একটা মরিয়া চেষ্টা করবে, মরিয়া কামড় দেওয়ার চেষ্টা করবে বাংলাদেশকে। এবং সেইখানে কৌশলগত জায়গার পরিবর্তনের একটা বড় জায়গাটা কি জানেন? প্রথম টেস্টে পাকিস্তানের একাদশে কোনো স্পেশালিস্ট স্পিনার ছিলেন না, বাংলাদেশের দুইজন স্পেশালিস্ট স্পিনার ছিলেন shakib al hasan এবং মেহেদী হাসান মিরাজ, এবং তারা টেস্টের রেজাল্টে খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ফলে সেকেন্ড টেস্টে পাকিস্তানকে ওই সব ফাস্ট বোলারের ফর্মুলা থেকে বেরিয়ে গিয়ে স্পিনার একাদশে ইনক্লুড তারা করবেন, এটা বোঝাই যাচ্ছে। আর পার্সোনাল পয়েন্ট মানে ব্যক্তিগত ব্যক্তির জায়গাটা থেকে পরিবর্তনের সুযোগটা কোথায় বা হবে কিভাবে? কারণ পাকিস্তান দ্বিতীয় টেস্টের জন্য তিনজনকে এইখানটাতে ইনক্লুড করেছে। শাহিন শাহ আফ্রিদি যে গত টেস্ট চলাকালীন সময়ে তিনি পিতা হয়েছেন, যেই কারণে সন্তানের পিতা হয়েছেন, যেই কারণে তাকে ছুটি দেওয়া হয়েছে, ফলে ওই জায়গাটা থেকেও পরিবর্তন আসবে। বাংলাদেশের কি এরকম কোনো কিছু করার সুযোগ রয়েছে কিনা? আমি যেটা বুঝি এক নাম্বার জিনিস সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে বাংলাদেশের পরিবর্তন আসলে এই টেস্টে বাংলাদেশ করবে না, করার সুযোগ আমি দেখছি না। সেটা কি? ধরেন প্রথম টেস্টে আমরা আটজন ব্যাটসম্যান পাঁচজন বোলার নিয়ে খেলেছি, আট আর পাঁচ তেরো, তেরো আমি বলছি এই কারণে shakib al hasan এবং মেহেদী হাসান মিরাজ তাদের দুইজনকে ট্রু অলরাউন্ডার ধরে এই টেস্টের ক্ষেত্রে আমি এই কথাটা বলছি। এবং সেইখানটাতে পাঁচজন বোলারের মধ্যে আমাদের তিনজন পেস বোলার দুইজন স্পিনার ছিলেন। ফলে আমি মনে করি এই আট ব্যাটসম্যান পাঁচ বোলার এবং সেই বোলিংয়ের ক্ষেত্রেও তিনজন পেস বোলার দুইজন স্পিনারের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিতেই বাংলাদেশ থাকবে। ব্যক্তির জায়গা থেকে পরিবর্তন আসার সুযোগ রয়েছে কি না?
একদম শুরু থেকে যদি শুরু করে, প্রথম টেস্টটা সাদমান ইসলামের খেলার কথা ছিল না, তিনি আড়াই বছর ধরে টেস্ট দলের বাইরে। এই টেস্টের একাদশও তিনি খেলতেন না মোটামুটি নিশ্চিতভাবেই, খেলেছেন, সুযোগ পেয়েছেন মাহমুদুল হাসান জয়ের ইনজুরিতে, এবং সেইখানটাতে তিনি প্রথম ইনিংসে যে তিরানব্বই রানের ফ্যান্টাস্টিক একটা নক খেলেছেন, সেইটা বাংলাদেশের এই জয় একটা বড় অবদান রেখেছে। ফলে সাদমানকে তো আর একাদশ থেকে আর বাইরে রাখার সুযোগ নেই। মাহমুদুল হাসান জয় সেকেন্ড টেস্টের আগে তার সুস্থ হয়ে যাওয়ার কথা, জয় একাদশে আসতে হলে তার কিন্তু ওই জায়গাটা রয়েছে, একাদশে আসার তার দাবিটা রয়েছে। একটা হচ্ছে গিয়ে তিনি নিয়মিত ওপেনার ছিলেন, এর একটা দাবি। আরেকটা বড় দাবির জায়গা হচ্ছে গিয়ে জয়ের ফর্মটাও কিন্তু পক্ষে ছিল। পাকিস্তান এ দলের বিপক্ষে সর্বশেষ যে তিনি অস্ট্রেলিয়াতে খেলেছেন, আবার পাকিস্তানে গিয়ে যে খেলেছেন বাংলাদেশের দলের হয়ে, এবং সেইখানটাতে কিন্তু তিনটা ইনিংসই তার এই লঙ্গার ভার্সনে fifty plus innings, in fact ষাটের ঘরে তিনটা ইনিংস তার পঁয়ষট্টি, উনসত্তর, পঁয়ষট্টি তিনটে ইনিংস তিনি খেলেছেন। ফলে পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট খেলার দাবিটা কিন্তু তার জোরালো রয়েছে। এখন সেই জন্য কি জাকির হাসানকে বাদ দেওয়া হবে? জাকির প্রথম টেস্টের প্রথম ইনিংসে ফেল করেছেন, বারো রানে তিনি আউট হয়েছেন। সেকেন্ড ইনিংসে তো বাংলাদেশ দশ উইকেটে জিতেছে, সেখানেও জাকির পনেরো রানে not out ছিলেন। এর আগের যে সর্বশেষ টেস্ট বাংলাদেশ খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, সেইখানেই জাকিরের ফিফটি রয়েছে। ফলে জাকির এবং জয় এই দুইজনের পার্থক্য কি এত বড় যে প্রথম টেস্টে বাংলাদেশ জয়ের পরেও এইখানটাতে জাকিরকে বসিয়ে জয়কে একাদশে ইনক্লুড করা হবে তার ওই ফর্ম টর্ম বিবেচনায় রেখে? এইটা একটা বড় প্রশ্নের জায়গা আমার কাছে মনে হয়। এরপর ব্যাটিং অর্ডারের যে পজিশনগুলো রয়েছে, ধরেন number three Nazmul Hasan Shanto captain খেলবেনই, মমিনুল হক প্রথম ইনিংসেও একটা প্রথম টেস্টও একটা ফিফটি করেছেন, খেলবেনই, মুশফিকুর রহিম তো ম্যান অফ the match হয়েছেন, একশো একানব্বই রানের ইনিংস খেলেছেন, খেলবেনই, shakib al hasan খেলবেনই, লিটন দাস খেলবেনই। আমি যদি ব্যাটিংয়ের এই পর্যন্ত, মেহেদী হাসান মিরাজ তো খেলবেনই। এই জায়গাগুলোতে যদি দেখি এইখানটাতে কোনো জায়গায় আর পরিবর্তনের সুযোগ নেই। ইনফ্যাক্ট আমাদের স্কোয়াডেও এইসব জায়গাতে বিকল্প আর কেউ নেই, বিকল্প থাকলেও তারা খেলতেন না, কারণ প্রত্যেকেই আসলে পারফর্ম করেছেন এই যাদের কথা আমি বলছি, এবং কাউকেই একাদশ থেকে এই এই সেকেন্ড টেস্টে বাদ যাওয়ার আসলে কোনো রকম কোনো সম্ভাবনা বা আশঙ্কার জায়গাটা আসলে নেই। প্রশ্নের যে জায়গাটা আসবে সেইটা হচ্ছে কি যে আমাদের বোলিং ডিপার্টমেন্ট, বোলিং ডিপার্টমেন্ট আমরা কিভাবে সাজাবো। আমাদের দুইজন স্পেশালিস্ট স্পিনার Shakib এবং মেহেদী হাসান মিরাজ তারা খেলেছেন, সঙ্গে কিন্তু আমাদের আরো দুজন স্পিনার একাদশের বাইরে বসে রয়েছেন, একজন হচ্ছে গিয়ে তাইজুল ইসলাম, আরেকজন হচ্ছে গিয়ে নাইম হাসান। এদের কাউকে কি একাদশে ইনক্লুড করা হবে কিনা? Shakib এবং মিরাজের জায়গা তো প্রশ্নই ওঠে না, এক্সট্রা স্পিনার হিসেবে নেওয়া হবে কিনা। এবং আমি শুরুতেই যেহেতু বলেছি যে স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে বাংলাদেশ কোনো চেঞ্জ করবে না, ফলে এই জায়গায় আসলে আমি পরিবর্তনের সুযোগ দেখছি না। তাইজুল এবং নাইমকে একাদশের বাইরেই থাকতে হবে। পেস বোলিং ডিপার্টমেন্টের চেঞ্জের সুযোগটা কোথায়? প্রথম টেস্টে আমাদের তিনজন পেস বোলার খেলেছেন, সেইখানটাতে হচ্ছে গিয়ে হাসান মাহমুদ, শরীফুল এবং নাহিদ রানা খেলেছেন। তারা খুব ভালো খেলেছেন তা হয়তো নয়, কিন্তু তারা এই ম্যাচের রেজাল্টটার পেছনেও কিন্তু ভালো ভূমিকাটা রেখেছেন, স্পেশালি দুই ইনিংসেই শুরুর দিকের উইকেট নেবার ক্ষেত্রে। এখানটাতে আমার মনে হয় যে শরীফুল হাসান মাহমুদ খেলবেন নি, নাহিদ রানাকে নিয়ে একটা প্রশ্নের জায়গা থাকতে পারে, কেননা taskin আহমেদ অ্যাভেলেবেল হয়েছেন এই টেস্টের জন্য, taskin অ্যাভেলেবেল, ফলে taskin কে খেলাতে হলে বাংলাদেশ এইখানটাতে আমার মনে হয় যে নাহিদ রানাকে বসিয়ে taskin কে খেলাতে পারে। নাহিদ রানার মধ্যে একটা এক্স ফ্যাক্টর রয়েছে, একশো ওয়ান ফর্টি ফাইভে রেগুলার তিনি বোলিং করছেন, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। প্রথম টেস্টও বাবর আজমের উইকেটটা পেয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এইখানে নাহিদ রানার বদলে খালেদ না, নাহিদ রানার বদলে এখানটাতে taskin এর খেলার সুযোগটা রয়েছে। ফলে প্রথম টেস্টে বাংলাদেশ যে একাদশটা নিয়ে খেলেছিল সেই একাদশে আমি আসলে একটাই পরিবর্তন দেখতে পাচ্ছি সেকেন্ড টেস্টে, যদি পরিবর্তন হয় নাহিদ রানার বদলে taskin আহমেদ একাদশে ঢুকবেন, বাকি পুরো একাদশটা বাংলাদেশের সেমই থাকবে। এটাই কি বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ হতে পারে দ্বিতীয় টেস্টের জন্য? আমার তো তাই মনে হচ্ছে। আপনার মতামতটা কি জানাবেন নাকি?